গুড মর্নিং, কেমন আছেন সবাই? তো আজকে আমি ভিডিওটা কিন্তু সন্ধ্যে থেকে মানে বিকাল থেকে আরম্ভ করেছি, সকাল থেকে পারিনি, এত গরম পড়েছে। তো পাখিগুলোকেও আমরা বার করেছি বাইরে, তো দেখতেই পাচ্ছ পাখির বাচ্চাটা একটু সামান্য বড় হয়েছে, ওর চোখটা ফুটেছে। তো ওই ডিমগুলো কিন্তু খারাপ হয়ে গেছে, ডিমগুলো আর ফোটাবে না। যাই হোক, যেটা বলছিলাম যে আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমে আমি ভালোভাবে ভিডিও করতে পারছি না, দিতেও পারছি না। তো কোনো রকমের ডাল বা আলু সেদ্ধ ভাত ফুটিয়ে খেয়েছি, কিছু খেতে ইচ্ছা করছে না। তো বিকালবেলা আমি তো যেহেতু তোমার দাদা তোমাদের দাদা মাংস এনে দিয়েছে, কদিন ধরে আমাদের শুধু ডাল ভাতই হচ্ছে গরমের জ্বালায়, তো রান্না করতে পারছিলাম না বলে তো রাত্রিবেলা একটু রান্না করছি, সেটাই আমি তোমাদের ভিডিও দিচ্ছি। তো আমি এখানে একটু ম্যাগি করে নিয়েছি শুকনো শুকনো করে, আর একটু কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, আর সস দিয়ে আমি এভাবেই ম্যাগিটা খেতে পছন্দ করি, তো খুব খিদে পেয়েছিল বলে। আর এই যে পাখি, এই যে লাইট জ্বলছে, ও ততক্ষণ চেঁচাবে, এটা হচ্ছে ছেলে পাখিটা, যতক্ষণ না লাইট নেভাবো। ওদেরও তো কষ্ট হয় বলো, এত গরমের মধ্যে সামনে একটা লাইট জ্বললে। তো এই যেখানে মাংস নিয়ে নিয়েছি আর আমি সব কেটে নিয়ে নিয়েছি। আর আজকে একটু মাংসর ঝোলই করব, কিন্তু অন্যরকমভাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটু কর্নফ্লাওয়ার, লেবু, একটু গুঁড়ো লঙ্কা, একটুখানি ধনে গুঁড়ো, একটু তেল, নুন, সমস্ত কিছু দিয়ে আমি এটাকে মেখে নেবো। আর তোমরা যে যেরমভাবে মানে যতটা যার সামর্থ্য সেভাবে এটা কিন্তু করে খেয়ে একবার দেখো, খুব ভালো হবে। আর যার যতটা প্রয়োজন সেই মতো জল নেবে। নিয়ে আমার ভিডিওটা একটু দিতেও দেখবে উলট পালট হয়ে গেছে। আমার ইদানিং ধরে কিন্তু শরীর খারাপ ছাড়ছেই না, শরীরটা খুবই খারাপ। তো যাবো ডাক্তারের কাছে ভাবছি। তো আমি এগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আর এটার মধ্যে আমি একটু কাজু, কিশমিশ, রসুন, আদা, গোটা জিরে, গরম মশলা, আর দুটো দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ দেবো, টমেটো দেবো, সব দিয়ে মিক্সিতে মিক্স করে নেবো। আর এই কাঁচা লঙ্কাগুলো তোমাদের দাদা এনেছে, খুব ঝাল, আমার আবার কাঁচা লঙ্কা ঝাল না হলে খেতে ভাল লাগে না। তো মিক্সিতে করে নিয়েছি। সচরাচর তোমরা জানোই, দেখোই আমি কিন্তু মাংস মশলা টশলা যে কোনো মশলা আমি কিন্তু শিলেই বাটি। তো যেহেতু শরীরটা আমার ঠিক সেরকম বইছে না, সেজন্য আমি কিন্তু মিক্সিতেই করে নিয়েছি। তো এখানে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো আলু আর পেঁয়াজটা ভেজে নেওয়ার পর। আর এখানে এই যে ভাত করে নিলাম কালকের জন্য, কালকে পান্তা ভাত খাবো।
ওর জন্য ভাত করে নিয়েছি। আজকে একটু খাবো রাত্রিবেলা, আর জল ঢেলে রেখে দেবো, কালকে পান্তা ভাত হয়ে যাবে। এই গরমে এই খাওয়ার মানে শরীরটা তাও অসুস্থ হয়ে যাচ্ছে পাতলা খাবার খেয়েও, হালকা খাবার খেয়েও। তো এটা একটুখানি ভেজে নিয়েছিলাম, কারণ রাতে মাংসটা নরম হয় সেজন্য। তো টমেটো সস দিয়ে নিয়েছি, দিয়ে নেবো। এটা অপশনাল, যে ভালো লাগবে দেবে, না ভালো লাগলে না দেবে। তো দেখো হয়ে গেছে, খুব সুন্দর ঝোলটা হয়েছে, আর মাংসটা কিন্তু খুব নরম হয়েছে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.